টেবিল ম্যাটের মতো ফ্ল্যাট প্রোডাক্টের স্মার্টফোন ফটোগ্রাফি খুবই সহজ, কারণ সেই ফটো তোলার জন্য একটাই ব্যাকগ্রাউন্ড লাগে। কিন্তু 3D product আলাদা। তার উচ্চতা থাকে এবং মাটিতে দাঁড়ানো অবস্থায় থাকে। এর 3D ডাইমেনশনের জন্য 3D প্রোডাক্টের স্মার্টফোন ফটোগ্রাফি একটু অন্যরকম হয়। এই ভিডিওতে আমরা স্মার্টফোন দিয়ে 3D প্রোডাক্টের ফটো তোলার কিছু টিপস দেব। সেটা যা দিয়েই তৈরি হোক না কেন, মাটি, কাপড়, কাঠ বা কোনো প্রাকৃতিক ফাইবার দিয়ে। শুরু করা যাক আলো দিয়ে। প্রোডাক্টকে ব্যালকনি বা জানালার কোনো ভালো আলোযুক্ত জায়গায় শ্যুট করতে হবে। সরাসরি রোদে বা আলোর উল্টো দিকে ফটো তোলা যাবে না। এবার আসি ব্যাকগ্রাউন্ডে। 3D প্রোডাক্টের জন্য দুটো ব্যাকগ্রাউন্ড লাগবে, একটা হরাইজন্টাল আর একটা ভার্টিক্যাল। আমি বলবো সাদা ব্যাকগ্রাউন্ড চুজ করতে, কারণ এটা সবার কাছে গ্রহণযোগ্য, তৈরি করাও সহজ আর প্রোডাক্টের ডিটেলসও হাইলাইট করে। এর জন্য যে কোনো কম দামের সাদা ম্যাটেরিয়াল ব্যবহার করা যেতে পারে। সাদা কাপড় সবার কাছে গ্রহণযোগ্য। এগুলো বিভিন্ন সাইজের এবং ফেব্রিকের পাওয়া যায়, যেমন খাদি বা সিল্কের। ফটো তোলার সময় কাপড় খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড দেয় আর তার ডিজাইন প্রোডাক্টের সৌন্দর্য বাড়িয়ে তোলে। কিন্তু এতে ভাঁজ বা লাইন খুব সহজেই পড়ে যায়, তাই ইস্ত্রি সবসময় সঙ্গে রাখবেন। সাদা কাগজ, এর ব্যবহার কোনো ছোট প্রোডাক্ট যেমন 6 ইঞ্চি বা তার কমের জন্য করুন। কাগজ বিভিন্ন টেক্সচারের পাওয়া যেতে পারে, কিন্তু তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার কারণে হাওয়াযুক্ত জায়গায় ব্যবহার করার দরকার নেই। পিভিসি শিট, ফটো স্টুডিওর সিক্রেট। এটা অনলাইনে খুব সহজেই পাওয়া যায়। প্রাকৃতিক আলোতে পিভিসি ফটো একটু নীল বা গ্রে রঙের দেখায়, কিন্তু সেটাও চলে যায়। এবার আমাদের সবচেয়ে সেরা রেকমেন্ডেশন, একজোড়া ক্যানভাস বোর্ড নিন। এগুলো আলাদা আলাদা সাইজের যে কোনো আর্ট স্টোর বা অনলাইনে পেয়ে যাবেন। এগুলো পোর্টেবল আর তার টেক্সচার ফটোকে আরও সুন্দর করে তোলে। কিন্তু ক্যানভাসকে পরিষ্কার রাখুন আর সমতল জায়গায় ব্যবহার করুন। আপনি যেই সাদা ব্যাকগ্রাউন্ড চুজ করুন না কেন, খেয়াল রাখবেন যেন চকচকে না হয়। হাতে তৈরি সব প্রোডাক্টের টেক্সচারই সুন্দর হয়, তাই ক্লোজ আপ নিন। ভালো আইডিয়া হলো আপনার প্রোডাক্টকে এমনভাবে সেট করুন যাতে একদিকে যেন তার ওপর আলো পড়ে আর অন্যদিকে যেন হালকা ছায়া থাকে। এতে ফটোর টেক্সচার ফুটে ওঠে আর ফটো দেখতেও সুন্দর লাগে।
এরপরে ফটোগ্রাফির অ্যাঙ্গেল। প্রোডাক্ট শ্যুট করার জন্য ভালো অ্যাঙ্গেল খোঁজা ভীষণ গুরুত্বপূর্ণ। ক্রচেটের বানানো এই পুতুলগুলোর ফটো দেখুন। খারাপ অ্যাঙ্গেলের জন্য ফটো দেখে পুতুলগুলোর সাইজ আর ডাইমেনশনের ভালো আইডিয়া পাওয়া যাচ্ছে না। পুতুলগুলো খুব সাধারণ আর খারাপভাবে তৈরি বলে মনে হচ্ছে। তাহলে প্রোডাক্টের জন্য ভালো অ্যাঙ্গেল কী করে খুঁজবেন? এক্সপেরিমেন্ট করুন। আপনার ক্যামেরা সব দিকে নিয়ে যান আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শ্যুট করুন। এতে ফটোর জন্য দুই বা তিনটে ভালো অ্যাঙ্গেল তো পেয়েই যাবেন। ফটোকে আলাদা আলাদা অ্যাঙ্গেল দিয়ে দেখাতে পারলে কাস্টমার এটা ভালোভাবে বুঝতেও পারবে। যদি প্রোডাক্টের অনেকগুলো ভাগ থাকে, যেমন ঢাকনাসহ বাক্স, তাহলে প্রতিটা ভাগের আলাদা আলাদা ফটো তুলুন। সবশেষে প্রপস ছবিকে প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। এটা প্রোডাক্টের সাইজ আর তার ব্যবহারকে দেখায়, সাথে ফটোকে আকর্ষণীয় এবং মজার করে তোলে। প্রপস ব্যবহারের কোনো নিয়ম নেই, কিন্তু প্রোডাক্ট রিলেটেড প্রপস ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। পাথরের বাটির এই ছবিটি দেখুন। এবার এই ছবিটাও দেখুন। ফুল ছবিটায় প্রাণ দিয়ে দিয়েছে, সাথে এটাও দেখাচ্ছে এই বাটির ব্যবহার কী করে করতে পারেন। সবশেষে ছায়াও থাকবে পর্যাপ্ত আলোযুক্ত জায়গায় সাদা ব্যাকগ্রাউন্ডের ব্যবহার করুন। ভালো অ্যাঙ্গেল পাওয়ার জন্য এক্সপেরিমেন্ট করুন আর প্রোডাক্টকে আলাদা আলাদা অ্যাঙ্গেলে শ্যুট করুন। সঠিক প্রপসের ব্যবহার করুন আর টেক্সচারের ক্লোজ আপ নিন। আপনার সহজ সরল 3D প্রোডাক্টের ফটো তৈরি হয়ে গেছে। মার্কেটিং, স্মার্ট ফটোগ্রাফি আর ক্যাটালগ তৈরির পদ্ধতি শেখার জন্য হ্যান্ডমেড একাডেমির অন্যান্য ভিডিও দেখুন।